আমরা ছাত্র সমাজ স্পষ্ট করে বলতে চাই, আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু তার দোসররা যে বিভিন্ন সেক্টরে ঘাপটি মেরে বসে আছে এবং সরকারকে সহযোগিতার আদলে এবং কিছু অন্য মহলের উস্কানিতে এবং তাদেরই ছত্রছায়ায় যে এই আন্দোলনগুলো হচ্ছে, যেগুলোর আসলে এখনই প্রয়োজনীয়তা নাই আমরা মনে করি। তবে আমরা চাই আস্তে আস্তে তাদের দাবিগুলো আমরা আদায় করব এবং হচ্ছে আমরা তাদের দাবি আদায়ে আমরাও সহযোগিতা করব।
হুম,
তবে একই সাথে আমি স্পষ্ট করে বলতে চাই, আমরা কিন্তু এখনো মরে নাই, আমরা বেঁচে আছি। যদি আবু সাইদের মতো আবারও আমাদেরকে বুক পেতে দাঁড়িয়ে দাঁড়াইতে হয়, আমরা দাঁড়াবো। একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদেরকে যত কত রক্ত লাগবে, যত রক্ত লাগে আমরা রক্ত দিব। তারপরেই এই বাংলাদেশের যেই মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধের যেই মূল কথা সেটা বাস্তবায়নের জন্য আমরা ছাত্র সমাজ এবং আমি আহ্বান করব প্রত্যেকটি রাজনৈতিক দলকে, সবাই এগিয়ে আসুন, সবাই সহযোগিতা করুন এই নতুন সরকারকে, ছাত্র জনতার সরকারকে সহযোগিতা করুন। আপনারা আমাদের একটু সময় দেন, আমাদের বিশ্ববিদ্যালয় কলেজগুলো একটু স্বাভাবিক হোক, আমাদের পুলিশ প্রশাসন কার্যক্রম শুরু করুক, আমাদের যেই সচিবালয় কার্যক্রম শুরু করুক। তারপরে আমরা যখন একটা মোটামুটি একটা স্বাভাবিক অবস্থায় ফিরব, তখন আপনাদের যত দাবি দাওয়া আছে, সেটা রাজনৈতিক দলের হোক, সেটা কোনো ব্যক্তি পর্যায়ের হোক, কোনো সংস্থার হোক, আমরা সরকারকেও আহ্বান করব, প্রয়োজনে আমরাও তাদের সাথে রাজ রাজপথে থাকবো।
অসংখ্য ধন্যবাদ।